নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যদি আপনিও একজন গরিব ও খেটে খাওয়া মানুষদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত দরকারি ভিডিও। তার কারণ আপনাদের জন্য একটা বিরাট বড় সুখবর রয়েছে। তার কারণ বন্ধুরা, ইতিমধ্যে মোদী সরকারের তরফ থেকে একটা পুরনো প্রকল্পকে আবারও নতুন করে চালু করা হলো, যেই প্রকল্পে আপনারা প্রত্যেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আমরা বন্ধুরা ভালো মতোই জানি যে আবারও মুখ্যমন্ত্রী পদে বসার পর থেকে কিন্তু মমতা সরকার একের পর এক প্রকল্প দিয়ে চলেছে। তবে তার মধ্যে বেশিরভাগ প্রকল্পই কিন্তু মহিলাদের জন্য। এই যে লক্ষ্মীর ভাণ্ডারই বলুন, রূপশ্রী, যুবশ্রী, ঐক্যশ্রী পুরুষদের জন্য রয়েছে, কিন্তু তুলনামূলকভাবে মহিলাদের একটু বেশি। আর বন্ধুরা, এই জন্য কিন্তু এবার মোদিজি শুধুমাত্র পুরুষদের, যারা কিনা লকডাউন আর এই যে করোনা পরিস্থিতিতে কাজ হারিয়েছে, তাদের জন্য এই নতুন প্রকল্পটা শুরু করলো। এই প্রকল্পটার নাম হচ্ছে বন্ধুরা অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মোদিজি অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনা নামে একটি নতুন প্রকল্প চালু করলেন। আবেদন করলেই পাবেন এই প্রকল্পে দশ হাজার করে টাকা। তো কিভাবে আবেদন করবেন, আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে, এই সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি এক এক করে জানিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। এর সাথে বন্ধুরা, যদি আপনিও চান যে এই দশ হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হোক, তাহলে কিন্তু সবার প্রথমে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন এই ধরনের খবর প্রতিদিন শোনার জন্য। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে কারা কারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন সবার প্রথমে বলা হয়েছে কর্মহীন শ্রমিকরা এই প্রকল্পে সহজেই আবেদন করতে পারবেন। এরই সাথে যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি হারিয়েছে বা যারা যারা চাকরি হারিয়েছে তারাও কিন্তু এই প্রকল্পে সহজে আবেদন করতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, যারা কিনা সরকারি চাকরি করে বা যাদের বেতন থেকে পিএফ, ইএসআই এ সমস্ত কাটা হয়ে থাকে বা প্রাইভেট সেক্টরের সঙ্গে যুক্ত আছে যে সমস্ত কর্মী, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধাটা নিতে পারবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা দেখুন বলা হয়েছে যে সমস্ত কর্মীরা ইএসআই এর সুবিধা পেয়ে থাকে তা আর যাদের বেতন একুশ হাজার টাকার নিচে আছে তারাও কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন। এবারে বন্ধুরা, এখানে বলা হয়েছে যে আবেদন করতে গেলে আপনার কি কি কাগজপত্র লাগবে। তো দেখুন প্রথমে আপনার লাগবে আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, ইন্স্যুরেন্সের নাম্বার আর আবেদনকারীর স্থায়ী ঠিকানা। এবারে বলা হয়েছে আপনি কিভাবে আবেদন করবেন। দেখুন বলা হয়েছে যে অটল বিমিত ব্যক্তি কল্যাণ যোজনার যদি সুবিধা আপনি পেতে চান, এটার জন্য আপনাকে ফর্মটা ডাউনলোড করতে হবে একটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটটার নাম হচ্ছে W W dot E S I C dot N I C dot in. আবেদন ফর্মে আপনার নাম, ঠিকানা, বাবা বা স্বামীর নাম, পিনকোড সহ ইন্স্যুরেন্সের নাম্বার ইত্যাদি সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনার লিখতে হবে। আর তারপর আপনার নিকটবর্তী ইএসআই অফিস বা ব্রাঞ্চ অফিসে গিয়ে এটা জমা করতে হবে।